পাখিটা এখানে আহত হয়ে ছটফট করছে, কিন্তু বাঁচাতে আসার কেউই নেই। সকাল সকাল আমরা তিনজনে এখন বেরিয়ে পড়েছি মেদিনীপুর যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ মা এপাশে দরজায় তালা লাগাচ্ছে, আর এপাশে বোনও vlog করছে, সাথে আমি তো vlog করছি। তোমরা তো আমার মিনি ভ্লগস গুলোতে দেখেইছিলে যে বোন আমার বাড়িতে এসেছিল পরীক্ষার জন্য। তো আজকে ফাইনালি সে বাড়ি চলে যাচ্ছে আর মা তাকে ছাড়তে যাচ্ছে। তারা এখন যাবে ট্রেনে করে আর আমি যাব বাইকে করে, কারণ পরের দিন মাকে আবার নিয়ে আসবো। তো ফাইনালি তারপরে বেরিয়ে পড়েছি বাইকে করে আমি।
Hello friends, welcome back to my channel and welcome to a brand new vlog. তো আজকের vlogটা কি নিয়ে হচ্ছে তোমরা তো টাইটেল, থাম্বনেল আর ডেসক্রিপশন দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে আমরা মেদিনীপুর যাচ্ছি আর আমার সাথে আজকে এখন বাইকে কেউ নেই আর ট্রেনে করে মা আর বোন যাচ্ছে। তো বেসিক্যালি আমরা যাচ্ছি আমার বোনকে মেদিনীপুর ছাড়তে যাওয়ার জন্য। আর আমার মাসিমণির একটা মাইনর অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগেই, তো তাকে আমরা দেখতে যাব। তো চলো গোটা রোড জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, কিভাবে যাচ্ছি না যাচ্ছি, ওখানে যেয়ে কি হবে না হবে সবটাই দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমেই আমি চলে আসি পেট্রোল পাম্পে একটু পেট্রোল ভরে নেওয়ার জন্য, কারণ বাইকে পেট্রোল খুবই কম ছিল আর আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। প্রতিবারই মেদিনীপুর যাওয়ার সময় আমি এই পেট্রোল পাম্পটা থেকেই পেট্রোল ভরে থাকি, কারণ এটাতে খুবই ভালো পেট্রোল দেয়। এই পেট্রোল পাম্পটার নাম হলো অজিত পারুল পেট্রোলিয়াম স্টেশন। তো এটা তোমরা চন্দ্রকোনা রোড যেতে বাঁ দিকে পেয়ে যাবে। পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আবার সোজা আমি বেরিয়ে পড়ি মেদিনীপুর যাওয়ার রাস্তায়। আর তার মাঝে এখানে এই ভাঙাচোরা রেলওয়ে গেটটা দিয়ে আমাকে পেরাতে হচ্ছিল, মানে কি আর বলবো, একটু হলেই পড়ে যেতাম, এমন গাড্ডা হয়ে আছে মাঝখানে। অনেকদিন ধরেই এখানে একটা নতুন ওভারব্রিজ তৈরি হচ্ছে, তো ওটা কমপ্লিট হয়ে গেলেই বাঁচা যায়, মানে এই ভাঙা রাস্তা দিয়ে আর যেতে হবে না, ট্রেনের জন্য ওয়েটও করতে হবে না যে ট্রেন পেরোলে তারপরে আমরা যাব। তারপরে চন্দ্রকোনা রোডের বাজারের ভিড় পেরিয়ে সোজা এখন ওভারব্রিজ দিয়ে চলে যাচ্ছি। নতুন ওভারব্রিজ কিছুদিন আগেই হয়েছে, দেখতেই পাচ্ছ। দেন আরো রাস্তা পেরিয়ে শালবনি পেরিয়ে তো আমি চলেই যাচ্ছিলাম, তার মাঝে দেখলাম যে একটা পাখি এখানে আহত হয়ে পড়ে আছে। মানে আমি পেরিয়েই যাচ্ছিলাম, তো তারপরে আবার রাস্তায় ঘুরে এসে এখানে দাঁড়িয়ে দেখি যে পাখিটা এরকম ভাবে পড়ে আছে। পাখিটার শরীরে প্রাণ এখনো ছিল আর দেখে আমার খুবই খারাপ লাগছিল। তাই এই যে রাস্তায় যে জলগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ, জলের ছিটে, এগুলো আমি পাখিটাকে বোতল থেকে বের করে দিয়েছিলাম যদি বাঁচাতে পারি। পাখিটার জায়গাতেই যদি কারোর ঘরের গরু, ছাগল বা মুরগি পড়ে থাকতো তখন দেখতে সবাই এসে এখানে ঝামেলা করতে লাগিয়ে দিত।
মানে গাইজ, আমি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, তো পেরিয়ে চলেও গেছিলাম, তখন দেখলাম যে একজন কাকু দাঁড়িয়েছিল আর এখানে পাখিটা মরে পড়েছিল। তো আমি আবার ঘুরে এসে ইউটার্ন নিয়ে এখানে এসে দাঁড়ালাম, দেখছি পাখিটা তখনও নড়ছিল, মুখটা হাঁ হয়েছিল। তো আমি ওকে একটু জল খাওয়াবার চেষ্টা করলাম, গায়ে জল ছিটা দিলাম যে যদি বেঁচে যায়। কিন্তু আনফর্চুনেটলি আমি জল দেওয়ার পরে দেখলাম যে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিয়েছে। তো দেখে খুবই খারাপ লাগলো ব্যাপারটা।
তারপরে পাখিটাকে আবার রাস্তা থেকে তুলে এনে আমি এদিকে ঝোপে ফেলে দিই, কারণ যখন আমি ঘুরে আসছিলাম দেখলাম যে একটা টোটো দেখতে পেয়েও তার উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যাচ্ছিল।
One hour later.
তারপরে এক ঘন্টা পরে ফাইনালি আমি মেদিনীপুর শহরে পৌঁছে তো যাই, কিন্তু কোথাও যেন মনটা এখনো খারাপ লাগছিল যে পাখিটাকে বাঁচাতে পারলাম না, পাখিটা কিভাবে কষ্ট পাচ্ছিল।
Fifteen minutes later.
মামা বাড়ি পৌঁছে ব্যাগগুলো রাখার কিছুক্ষণের মধ্যেই মা ওরাও চলে আসে। দেন আবার মাকে নিয়ে সোজা এখন চলে আসি মাসিমণির বাড়িতে। আর মাসিমণি যেহেতু অসুস্থ ছিল সেজন্য আমরা আমাদের বাড়ি থেকে আমাদের বাগানের আম, লেবু, পেঁপে আরো যা যা ছিল সব নিয়ে এসেছি মাসিমণির জন্য।
কেউ নাই
আর মাসিমণির বাড়িতে ঢুকেই দেখি যে ভাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে, কারণ আজকে একটা নতুন জায়গায় প্যাড শিখতে যাবে, তাই প্রচন্ড ব্যস্ত ছিল।
আমাকে। হুম,
আর এই যে দেখতে পাচ্ছ ভাইয়ের প্যাডের ব্যাগ।
সব দেখা যাচ্ছে ভাই,
আর মাসিমণি এই শরীর খারাপ নিয়েও এখানে ভাইয়ের জন্য রান্না করে দিয়েছিল, ভাই খাওয়া দাওয়া করে যাতে যেতে পারে। আমরা যখন গেছিলাম তখন তাও মাসিমণি একটু হাঁটাচলা করতে পারছিল, কিন্তু আগে যেদিন বাবা গেছিল, মানে অ্যাক্সিডেন্টের ঠিক পরের দিনই, তখন মাসিমণি বিছানা থেকে উঠতেও পারছিল না। কিছুক্ষণ পরে তারপরে আমরা ফাইনালি বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
কিছু করারও নাই মাসে সাহায্য।
আর মাও যতক্ষণ ছিল মাসিমণিকে একটু সাহায্য করে দিচ্ছিল, কারণ মাসিমণি তো সবটা আর একা হাতে করতে পারছিল না।
হুম হুম।
তারপরে সেখান থেকে সোজা বাইকে করে আমরা এখন মামা বাড়ি চলে আসি এবং মামা বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য।
Later that same evening.
তারপরে বিকালে এখানে আমার ছোট ভাইয়ের সাথে ক্রিকেট খেলছিলাম রাস্তায়, আর তখনই কয়েকটা হনুমান চলে আসে আর আমাদের সাথে খেলবে বলে লাফাতে থাকে। তারপরে রাত্রিবেলা সোজা বোনের বাড়িতে চলে আসি খাওয়া দাওয়া করার জন্য, কারণ আজকে ওরা বানিয়েছিল পোলাও আর মাংস, আর আমার যেহেতু মাংস ফেভারিট সেজন্য বোন বলেছিল যে আমার বাড়িতেই আজকে রাত্রে খাওয়া দাওয়া করে নিতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।